আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম আবারও একটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। টিপসটা হচ্ছে কিডনি সম্বন্ধে আলোচনা করব, কিডনি কিভাবে ভালো থাকবে সে বিষয়ে। আজ করা টিপসটা হবে মূলত কিডনি নিয়ে, কি কি কাজ করলে কিডনির সমস্যা হয়, কি কি কাজ না করলে কিডনি ভালো থাকে সে বিষয়ে আমি টিপস দেওয়ার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত থাকবেন সাথে। বিষয় হচ্ছে কি কি সমস্যা, কি কি কারণে কিডনির সমস্যা হয় এই বিষয়ে কথা বলবো এবং <coughs> 6টি বদভ্যাসের কারণে কিডনির সমস্যা হয় এবং মারাত্মক ক্ষতি হতে পারে। তার মধ্যে হচ্ছে 1 নম্বর, অতিরিক্ত কাঁচা লবণ খাওয়া। কেউ যদি অতিরিক্ত কাঁচা লবণ খাইয়ে থাকেন তাহলে কিডনির সমস্যা হবে, এটা আশা করা যায়। তবে অভ্যাস চেঞ্জ করতে হবে, কাঁচা লবণ খাওয়া যাবে না। এবং 2 নম্বর সমস্যা হচ্ছে রাত জাগা বা ঘুম কম ঘুমানো। ঘুম কম হলেও সমস্যা হবে এবং রাত জাগলেও কিডনি সমস্যা হবে। 3 নম্বর হচ্ছে পানি কম পরিমাণে খাওয়া। অনেক মানুষ আছে পানি খেতে চায় না, পানি বলে যে আমি খেতে পারি না, এটা সমস্যা। আপনারা অবশ্যই বেশি বেশি করে পানি খাবেন। সারাদিনে 2 থেকে 3 লিটার পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। 4 নম্বর হচ্ছে অনেকক্ষণ প্রসাব আটকে রাখা এবং প্রসাব লেগেছে কিন্তু অনেক মানুষ তো প্রসাব করে না, অনেক দেরিতে প্রসাব করে, এটা করা যাবে না। এটা করলে কিডনির অবশ্যই প্রবলেম হবে, কিডনিতে ইফেক্ট পড়বে, কিডনিতে চাপ পড়বে। অতএব প্রসাব লাগলেই সঙ্গে সঙ্গে প্রসাব করতে হবে, এটাই হচ্ছে সঠিক পন্থা। এবং 5 নম্বর হচ্ছে মানুষ যখন তখন পেন কিলার খায়। পেন কিলার ওষুধটা আসলে ভালো না, পেন কিলার থেকে আপনারা দূরে থাকেন। পেন কিলার সরাসরি কিডনিতে যায় ইফেক্ট ফেলে, সরাসরি কিডনিতে আঘাত করে। তবে অতএব পেন কিলার থেকে আশা করা যায় যে দূরে থাকতে হবে। আমরা ওই টিপস থেকে বুঝতে পারছি যে পেন কিলার খাওয়া যাবে না, পেন কিলার থেকে দূরে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। এবং 6 নম্বর হচ্ছে অতিরিক্ত মদ্যপান করা। মদ্যপান থেকে বিরত থাকুন, মদ্যপান থেকে দূরে থাকুন এবং যে কোনো তামাকজাত দ্রব্য থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, নেশা জিনিসটা থেকে বর্জন করতে হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে এই 6টা কারণে আমাদের কিডনিতে ইফেক্ট পড়তে পারে এবং সমস্যা হতে পারে। এই 6টা কাজ থেকে আমরা অবশ্যই দূরে থাকব এবং অন্য জনাকেও এই অভ্যাসগুলো ত্যাগ করতে বলবো।
এক নম্বর যেহেতু বললাম যে কাঁচা লবণ একেবারেই বর্জন করতে হবে, কাঁচা লবণ খাওয়া যাবে না, কাঁচা লবণ থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, কাঁচা লবণ অবশ্যই একটা ক্ষতিকর বডির জন্য, দেহের জন্য এবং কিডনির জন্য। এবং রাত জাগা যাবে না, পর্যাপ্ত পরিমাণে ঘুম পাড়তে হবে এবং রাত্রে মোবাইল টিপাও যাবে না। এবং পর্যাপ্ত পরিমাণে পানি আমাদেরকে খাওয়া লাগবে। কম করে হলেও 2 থেকে 3 লিটার পানি আমাদেরকে সারাদিনে খাওয়া দরকার। এবং প্রসাব লাগলেই প্রসাব আটকে রাখবেন না, সঙ্গে সঙ্গে প্রসাব করবেন। প্রসাব আটকে রাখা এটাও খুব ক্ষতিকর। এবং একটু শরীর ব্যথা হয়েছে, গা ব্যথা হয়েছে যে আপনি পেন কিলার খাবেন, তাও করা যাবে না। পেন কিলার থেকেও আপনাকে দূরে থাকা লাগবে। এবং নেশে জাতীয় জিনিস থেকে আপনাকে দূরে থাকা লাগবে। পান, জর্দা, তামাক জাতীয় জিনিস, মদ্যপান, এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সুস্থ থাকতে হলে আমাদেরকে এই টিপসটা মানতে হবে। সুস্থ না থাকতে হলে আপনি খেতে পারেন। অবশ্যই আমি সাজেস্ট করব, আমি টিপসে বলবো যে আপনারা এসব জিনিস থেকে দূরে থাকেন, অভ্যাসকে পরিণত করেন ভালোর দিকে। অভ্যাস চেঞ্জ করতে হবে আমাদেরকে, বেঁচে থাকতে হলে আমাদেরকে এই অভ্যাসগুলো চেঞ্জ করা লাগবে। আমাদের কিডনি ভালো, আমরা সব ভালো। কিডনি যদি নষ্ট হয়ে যায় তা আমাদের জীবনটাই শেষ। প্রিয় দর্শক, আমি আর ভিডিও লং করছি না, ভিডিও বড় করছি না। এই ছিল আমাদের আজ করা কিডনির টিপস। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা ছড়িয়ে দিবেন, আরও পাঁচজন যেন এই টিপসটা গ্রহণ করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।